হাই ফ্রেন্ডস, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আবার আমি চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। ছুটির সকাল হোক কিংবা পূজা পার্বণ কিংবা দুর্গাপুজোর অষ্টমী, সেদিনের ব্রেকফাস্ট মানেই বাঙালি ঘরে লুচি, কুমড়োর ছক্কা, গোটা শুদ্ধ বেগুন ভাজা আর হচ্ছে মিষ্টি। আজকের রেসিপি সেই ঐতিহ্যবাহী বাঙালিয়ানাকে সামনে রেখে। এই রেসিপি যাদের পছন্দ তারা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নতুন নতুন রেসিপি পেতে থাকবেন। তাহলে আমরা এবার রান্নাটা শুরু করব। প্রথমে কুমড়ো ছক্কা দিয়ে শুরু করা যাক। এর জন্যে আমি নিয়ে নিয়েছি কুমড়ো, ডুমো ডুমো করে কেটে নিয়ে, আলুও ওই একইভাবে কেটে নিয়েছি এবং মোটামুটি দুটো সম পরিমাণে নিয়েছি। এই রান্নাটা করার জন্য আমাদের যেসব উপাদানগুলোর দরকার সেগুলো একবার দেখে নিই। এর জন্য প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে কাঁচা ছোলা। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর আসছে ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং একটু মৌরি আমি ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। থাকছে পরিমাণ মতো নুন, চিনি, নারকেল কোড়া, আদা বাটা, অল্প একটি গাওয়া ঘি, থাকছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো তেল, থাকছে হিং, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে এটা মেনলি রান্না হবে। তাহলে এই হচ্ছে মোটামুটিভাবে কুমড়ো ছক্কা করার উপাদান। এইগুলো দিয়েই এবার রান্না করব কুমড়োর ছক্কা। একদম টিপিক্যাল যে বাঙালি প্রসেস, সেই প্রসেস ফলো করেই এটা আমি রান্না করব। প্রথমে আমি যে চার চামচে মতো সর্ষের তেল নিয়েছিলাম সেটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার আমি প্রথমে কুমড়োটা ভেজে নেব। এই রান্নাটা মোটামুটিভাবে একদম মাঝারি আঁচে করাই ভালো। মোটামুটিভাবে এটা লাল রং ধরতে শুরু করেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই যে এগুলো এইভাবে হালকা করে একটু লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। এবার আমি এর মধ্যে ফোড়নগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, এক চামচে মতো পাঁচ ফোড়ন আমি দিলাম। এবারে এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা আমি খুব ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু হিং অ্যাড করে দেবো, খুব সামান্য নিয়েছি। আলুটা ভাজা হতে থাক, ইতিমধ্যে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি একটা বোলে সব এক চামচে করে নিয়েছি মশলাগুলো। প্রথমে দিলাম হলুদ, এরপর গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণ জল, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। ইতিমধ্যে আলুটা সিক্সটি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুমড়োর টুকরোগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নুন দিইনি, তার কারণ হচ্ছে প্রথমেই নুন দিলে একটা জল ছাড়তে শুরু করে, তখন এই ভাজা ভাজা ব্যাপারটা ঠিক আসে না, তখন একটা পানসে মতো টেস্ট লাগে। সেই কারণের জন্য এইবার আমি নুনটা অ্যাড করব। প্রথমে আমি এক চামচে নুন দিয়ে নিলাম। এবার যে ছোলাটা রেখেছিলাম সেই ছোলাটা দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নেব। এবার এর সাথে একটু জল অ্যাড করে দেবো যতক্ষণ না আলু এবং কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন কালারটা ভীষণ সুন্দর এসছে এবং অলরেডি এখনই একটা খুব সুন্দর সুবাস পাচ্ছি। যাই হোক, এটা আমি এখন ঢাকা দিয়ে দেবো এবং মাঝারি আঁচে সেদ্ধ করে নেব। পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নিই কতটা সেদ্ধ হলো।
সেদ্ধ প্রায় হয়ে গেছে। এই অবস্থায় এটা ফুটতে থাকুক। আমি এর মধ্যে আরও হাফ চামচে নুন অ্যাড করে দিলাম। সেই সঙ্গে যে নারকেল কোড়াটা রেখেছিলাম তার খানিকটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা রাখবো, পরে দিতে হবে। খুব সুন্দর কালার এসেছে, গন্ধ দারুণ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে যে দু চামচে চিনি রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এমনিতে কুমড়োর ছক্কা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আরও মিনিট পাঁচেক এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন এটা গা মাখা মাখা হতে শুরু করেছে। এবার যে ভাজা মশলাটা রেখে দিয়েছিলাম সেটা আমি অ্যাড করব। এক চামচে ভাজা মশলা নিয়ে আমি এর মধ্যে এটাকে আর একবার কষাবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচে ঘি। ট্র্যাডিশনাল বাঙালি যে কুমড়ো ছক্কা আছে সে তাতে কিন্তু শেষে ঘি দেওয়ার প্রচলনই রয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো এবং ফিনিশিং টাচ হিসাবে যেটুকু নারকোল ছিল সেটা একটু দিয়ে দিলাম। গ্যাস বন্ধ করে দিলাম।
এবার আরও একটা কাজ বাকি। একদম শেষে এই ভাজা মশলাটা আর এক চামচে নিয়ে মোটামুটিভাবে ওপরে ছড়িয়ে দিতে হবে, এটা আর মাখানোর দরকার নেই। একটু গার্নিশ করে দিলাম। এবার নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে বেগুনটা ভেজে নেব। এবারে সবশেষে লুচিটা করে নেব। তার জন্য একটা ময়দার সব ডো বানিয়ে নিচ্ছি। আমি নিচ্ছি বড় কাপে, এই রকম কাপে চার কাপ ময়দা। এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ নুন, এক চামচ চিনি, হাফ চামচ গাওয়া ঘি। এই ঘিটা দিলে একটা আলাদা টেস্ট আসে লুচিতে।
আর দেব রিফাইন্ড অয়েল, এটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, এক চামচের বেশি। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। দেখুন খুব সুন্দর সফট একটা ডো হয়ে গেছে। এইবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব লুচি ভাজার জন্যে। দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল এটা বেলার জন্য। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এতে দেড় কাপ মতো সাদা তেল আমি নিয়ে নিচ্ছি। তেল মোটামুটি হয়ে গেছে, আমি এবার লুচিগুলো ছাড়ব। লুচি হয়ে গেল। এবার সুন্দর করে সাজিয়ে খাওয়ার পালা। দিয়ে দিলাম বেগুন ভাজা, কুমড়োর ছক্কা, ফুলকো ফুলকো লুচি। কিন্তু কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছে না? মিষ্টি ছাড়া কি এই ডিশটা সম্পূর্ণ হবে? তাই স্পেশালি বাঙালির প্রিয় রসগোল্লা।
দিলাম লুচির সাথে জমে যাওয়া দারুণ একটা মিষ্টি বোঁদে। আর দিলাম ছোট বড় সকলের ভীষণ প্রিয় একটা মিষ্টি, কি বলুন তো এটা বুঝতে পারছেন? রাবড়ি। দারুণ একটা ডিশ হলো না? ছুটির দিনে বা যে কোনো অকেশনে এই রকম একটা ডিশ সত্যিই লোভনীয়। এটাই বাঙালিয়ানা, এটাই বাংলার ঐতিহ্য।